আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়ে উপস্থিত, অত্যন্ত শক্তিশালী নকশা নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ দ্বারা আপনারা অত্যন্ত উপকার পাবেন, ওইরকম নিয়ে আমল হবে। কারণ এই নকশাটির আর কোনো কিছু নেই, শুধু সাইডের আল্লাহ অর্থাৎ আল্লাহর নাম এবং মাঝখানে রয়েছে আমাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, ঠিক আছে? তো আল্লাহ এবং আল্লাহর হাবিব এই দুজনের নাম নিয়েই এই নকশা। এবার এটা এরকম সম্মানের সহিত আপনি ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করলেন, আপনার অন্য কোনো সমস্যা হয়েছে যেটা আপনার এমনিতেই হওয়ার কথা, মনে করেন সর্দি কাশি হয়েছে আর আপনি বললেন যে ওইটা দেওয়ার কারণেই আমার এই সমস্যা হয়ে গেছে, তাহলে এটা অত্যন্ত বড় ধরনের একটা বেয়াদবি হবে, ঠিক আছে? আপদ বিপদ বালা মুসিবত মানুষের হঠাৎ আসতেই পারে, এটা স্বাভাবিক, ঠিক আছে? কিন্তু এটার জন্য যে এটা হয়েছে ওইরকম না, ওই জিনিসটা খাইছি বলে এটা হয়েছে ওইরকম না। হ্যাঁ, খাওয়ার সময় অবশ্যই আপনি সচেতন থাকবেন, কোন জিনিস ভালো কোন জিনিস খারাপ সেটাই করবেন। তো যাই হোক, আজকের যে নকশাটা আপনারা দেখবেন ওইটা অবশ্যই আপনারা নিজেরাই লিখতে পারবেন একদম সহজে। আল্লাহ এটা যে কেউ লিখতে পারে, যারা লেখাপড়া জানে না তারাও লিখতে পারবে। তারপরে যদি আপনি না পারেন কাউকে দিয়ে লেখাইবেন, ঠিক আছে? কাউকে দিয়ে লেখাইবেন, অবশ্যই অজুর সহিত লিখতে হবে এবং সরাসরি লেখার উপরে অজুর সহিত ধরতে হবে। যেমন মনে করেন এই কাগজে এটা লেখা আছে, এই কাগজ কিন্তু আমি অজু ছাড়া ধরতে পারবো না, ঠিক আছে? কিন্তু এই কাগজটা যখন আমি কোনো কিছু প্যাকেটিং করে নেব, অর্থাৎ মনে করেন তাবিজের ভিতরে ভরে নেব, তখন কিন্তু আমি অজু ছাড়া এটা ধরতে পারবো। কারণ আপনি তো 24 ঘন্টা অজু সহিত থাকতে পারবেন না। যদি পারেন তাহলে কোনো কিছুতে ভরার প্রয়োজন নেই, আপনি এটাই আপনার সাথে রাখলেই হবে। আর যদি মনে করেন যে না, আপনার ঘুমানোর প্রয়োজন, টয়লেটের প্রয়োজন, অজু অবস্থায় তো সবসময় থাকা কোনো অবস্থাতে সম্ভব না, তাহলে ওইটা আপনি সেপারেট করতে হবে। সরাসরি লেখা এই কাগজের উপর যাতে করে আপনি ধরেন না, এরকম ব্যবস্থা আপনার করতে হবে। এরকম ব্যবস্থার জন্য সবচেয়ে সহজ যে পথ সেটা হচ্ছে তাবিজে ভরবেন। আর এই তাবিজ এটার জন্য এই তাবিজে ভরা। আর আমরা অনেকে মনে করি এটাই শিরিক, তো না জানলে যা হয় তা। যাই হোক, তো এটা যদি আপনার তাবিজ শিরিক মনে করেন তাহলে ওইটা কষ্টিপ বা পলিথিন দিয়ে ভালো করে পেঁচাই নেবেন, যাতে করে সরাসরি ওই কাগজের উপরে অজু ছাড়া ধরলে আপনি গুনাহগার না হন, ঠিক আছে? ওইরকম করবেন। ওইরকম করে যদি ওইটা আপনার সাথে 21 দিন পর্যন্ত রাখেন, তাহলে মৃত্যু ব্যতীত যত ধরনের রোগ থাকুক, ইয়াকিন যদি দৃঢ় রেখে আপনি এটা ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনার রোগকে মুক্তি দান করবেন। তো এরকম ইয়াকিন, এরকম আস্থা বিশ্বাস নিয়ে আপনি এটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন অবশ্যই ফল পাবেন। আর আপনার যদি আস্থা বিশ্বাস ওইরকম হয় যে কত তদবির করলাম, আর কত ডাক্তার দেখাইলাম, আর কত পরীক্ষা নিরীক্ষা করলাম, তারপরেও কোনো কিছু হইল না, আর ওইটা কি আর হবে, আচ্ছা তারপরেও দিচ্ছে যেহেতু করে দেখি, তাইলে এটা আপনি সময় নষ্ট করবেন না, এটা করার আপনার কোনো প্রয়োজন নেই। আর যদি এটা মনে করেন যে রোগ দেওয়ার মালিক আল্লাহ তাআলা, রোগ থেকে শিফা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ছাড়া কেউ কোনো কিছু করতে পারে না। যদি হাসপাতাল রোগ থেকে মুক্তি দিতে পারতো, রোগী সুস্থ করতে পারতো, তাহলে হাসপাতাল থেকে মৃত লাশ বের হইতো না, মানুষ মরতো না, সবাই হাসপাতালে গিয়ে বাঁচত।
যদি আপনার হায়াত শেষ হয়ে যায়, বিদেশের চিকিৎসা নিয়েও আপনি আর বাঁচবেন না। আর হায়াত যদি থাকে তাহলে ফার্মেসি থেকে ট্যাবলেট খেয়ে আপনি বাঁচবেন। অর্থাৎ হায়াত এবং মৃত্যু সব কিছু মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আর সেই আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস যদি আপনি রাখেন তাহলে ওষুধ টষুধ সব কিছু ছাড়াও আপনি মুক্তি পাবেন, আল্লাহ তাআলা মুক্তি করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? ওইরকম দৃঢ় ইয়াকিন রাখবেন যে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ দান করবেন, আল্লাহ তাআলার হাতে সব কিছু, তাই সেই আল্লাহ তাআলার আমল আপনি করবেন, দেখবেন অবশ্যই ফল পাবেন। বিশেষ করে সূরা ফাতিহার আমল একবার দিছি বলছি, অর্থাৎ 41 বার সূরা ফাতিহা আপনি পাঠ করবেন, পানিতে ফু দিয়ে একই তো পানি আপনি পাবেন, যে কোনো রোগ হোক আপনার মুক্তি মিলবে। এটা কি তো সূরাতুশ শিফা, অর্থাৎ সূরা ফাতিহা, ঠিক আছে? তো এসব থেকে আমরা দূরে, আমরা এসব বিশ্বাস করি মুখ দিয়ে, কিন্তু অন্তর থেকে বিশ্বাস করতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। একটা তদবির আমরা বলি যে হ্যাঁ হ্যাঁ আল্লাহ করা মালিক, কিন্তু আবার কবিরাজকে বলি 100% কাজ হবে। তো কবিরাজ যদি 100% কাজ করার ক্ষমতাবান হয়ে যায়, অধিকারী হয়ে যায়, তাইলে আর আল্লাহ আর কোথা থেকে আপনি পাইলেন? আর কবিরার উসিলা হইল কেমনে? কারণ যে জিনিসটা কবিরাজের দ্বারা শিওর হচ্ছে, তাহলে সে তো আর সেই বা সেই সব। তো এরকম হচ্ছে বেকুপি এবং বোকা। কিন্তু আমরা মুখ দিয়ে বিশ্বাস করবো যে না এটা সম্ভব না কেমনে, কিন্তু অন্তর থেকে আমরা পারি না, অন্তর থেকে মনে করি হ্যাঁ সে সব কিছু করে দেবে। এই জন্য আমাদের দুর্গতি শেষ হয় না, এই জন্য আমল করি ফল পাই না। যখন মুখ অর্থাৎ মুখ এবং অন্তর দুটো আপনার মিলবে, অর্থাৎ মুখটা বলেন অন্তরে এসে ওইরকম মত পুরো যখন আপনি আমল করবেন, তদবির করবেন, ওই আমল এবং ওই তদবির দ্বারা আপনি উপকার পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে অবশ্যই আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই সুন্দর একটা নকশা, যেটা চতুর্দিকে রয়েছে আল্লাহু আল্লাহু, আর মাঝখানে খুঁটাগুলাতে রয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামগুলা, ঠিক আছে? তো ওই নামের যে নকশাটা ওইটা আপনারা লিখলে লিখলেন, আর যদি লিখতে না পারেন কাউকে দিয়ে লেখাবেন, তাও যদি না পারেন কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে আনবেন। অবশ্যই মুসলিম দোকানদার হতে হবে। আর বিশেষ করে সে যদি নামাজি হয়, নামাজে যখন গেছে, নামাজ থেকে আসার পর কিন্তু সচরাচর তার তো অজু থাকবেই, ওই সময় যদি আপনি যান তাহলে তারও অজু থাকলো আর আপনি অজু অবস্থায় এটা আনলেন। আর যদি এরকম হয় যে আপনি কোনো এক টাইমে গেছেন, গিয়ে তাকে বললেন যে ভাই এটা আমাকে দেন, তবে অজু সহিত দিয়ে অজু ছাড়া এটা ধরা যাবে না, আপনার 10-20 টাকা নেওয়ার জন্য সে অজু করবে না, ঠিক আছে, অজু করে আসবে না, প্রয়োজনে আপনাকে বলবে যে এটা আমার দ্বারা হবে না, হবে না বলে আপনাকে বিদায় করে দেবে। তো আপনিও পন্থা অবলম্বন করবেন যাতে করে আপনিও বাঁচেন সেও বাঁচে, ওইরকম পন্থা অবলম্বন করে তার কাছ থেকে আপনি ওইটা আনবেন। তারপরে যেরকম বলছি তাবিজে ভরে আপনার সাথে রাখবেন, দৃঢ় ইয়াকিন নিয়ে যে এটা রুসিলে আল্লাহ তাআলা আপনার রোগকে মুক্তি দান করবেন, এরকম ইয়াকিন নিয়ে আপনি যে কোনো দিন যে কোনো সময় এটা ব্যবহার করেন, 21 দিন পর্যন্ত ব্যবহার করবেন, দেখবেন এর ভিতরে আপনার যত বড় রোগ হোক মুক্তি মিলবে ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমলও চালিয়ে যাবেন, 41 বার সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি পান করবেন। অর্থাৎ পজিটিভ নেগেটিভ দ্বারা যেরকম বাতি জ্বলে আপনি ওইরকম আমল দুইটা করবেন, অর্থাৎ ভাবে আমল করবেন, দেখবেন ইনশাআল্লাহ খুবই দ্রুত উপকার পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।